তো দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে। এর আগে আমার থেকে পায়রা নিয়ে গেছিলে?
হ্যাঁ, এর আগে দু তিন জোড়া পায়রা নিয়ে গেছি। তোমার পায়রাগুলো খুব ভালো।
তো পায়রাগুলো কেমন ছিল? পায়রাগুলো ওড়াচ্ছ, ডিম বাচ্চা করিয়েছো?
হ্যাঁ, ওড়াচ্ছি, ডিম বাচ্চা করেছি।
হ্যাঁ, তো দাদা এখন আবার পায়রা নিতে এসেছে। তো দাদা এই পায়রাটা নিয়েছে, পায়রাটা একবার ধরে দেখিয়ে দাও।
হ্যাঁ, এবার এই পায়রাটা নিলাম গিরিবাজের মধ্যে, পায়রাটা খুব সুন্দর।
তো দাদা এর আগেও পায়রা নিয়ে গেছে, খুব ভালো ভালো পায়রা নিয়ে গেছিলো এবং ভালো উড়িয়েছে। দাদা খুব খুশি হয়েছে নিয়ে। তো আবার এসেছে একটা পায়রা নিতে। পায়রাটাকে দেখতে পারো আপনারা, লালশিলা পায়রা, মাদি পায়রা নিয়ে যাচ্ছে।
আর একটা দর্শকদের জন্য একটা কথা বলতে চাই, অলোকদার কাছ থেকে পায়রা নিয়ে যাবে নিঃসন্দেহে, পায়রা ভালো ওড়ে এবং পায়রাগুলো ভালো ডিম বাচ্চা ওকে থাকে, আর দামও খুব কম।
তো যে গরমের জন্য যেটা একদম বেস্ট কোয়ালিটির গিরেবাজ পায়রা, টপ টপ কোয়ালিটির বাছাই করে করে আজকে আপনাদের জন্য আনা হয়েছে। তো ভিডিও কোথাও স্কিপ করবেন না। মানে মিনিমাম তো গরমে সাত থেকে আট ঘন্টা মিনিমাম দম দেবে এইরকম কোয়ালিটির পায়রা। পুরো ভিডিও আজকে দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক এবং আপনারা দেখছেন Alok pets world. তো আজকে হিউজ কোয়ান্টিটির সাথে হিউজ কালেকশন নিয়ে আপনাদের কাছে আবার ফিরে এসেছি। তো ভিডিও কোথাও স্কিপ স্কিপ করবেন না, ভিডিওতে কন্টিনিউ হয়ে থাকবেন। যেমনি কি আগের ভিডিওতে বলেছিলাম আপনাদের, এই ভিডিওতে খুব দারুণ দারুণ কোয়ালিটির পায়রা নিয়ে আসবো, সেমনি নিয়েও এসেছি। আপনারা কন্টিনিউ ভিডিও দেখতে থাকবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে হলে প্রেস করে দেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছবে এবং পায়রা আপনারা পারচেস করতে পারবেন। আপনারা যারা ইনস্টাগ্রাম বা Facebook এ জয়েন নেই অবশ্যই গিয়ে জয়েন হয়ে যাবেন। ভিডিওর শুরুতেই আপনাদের বলে দিই। এবং যারা হোয়াটসঅ্যাপে মেসেজে আমাকে পান না বা ফোন কলে পান না, তারা অবশ্যই ইনস্টাগ্রাম বা Facebook এ আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কোনো এক জায়গা থেকে আপনারা অবশ্যই রিপ্লাই তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং পায়রার কালেকশান খুব দারুণ দারুণ আছে, পায়রার স্টক বেশিক্ষণ অবধি থাকে না, তো যাকেও লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো আসুন আজকের পায়রা পরপর করে দেখাতে চালু করছি, ভিডিও কোথাও স্কিপ করবেন না। তো বেশি কথা না বলে আজকের পায়রা আপনাদের পরপর করে দেখাতে চালু করছি। তো সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নাপ্তা নরের সাথে জিরিয়া মাদি, গিরেবাজের মধ্যে খুব টপ কোয়ালিটির পায়রা। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, গলার টান দেখতে পারেন। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন, পুরো ঘিয়া চোখের পায়রা, যেমনি নরের চোখ সেমনি মাদির চোখ। এটি হলো নর এবং এটি হলো মাদি পায়রা। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন, আপনাদের মন ভরে যাবে। আজকে এমন এমন কোয়ালিটির জিনিস আপনাদের জন্য আনা হয়েছে। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। আসুন আপনাদের পায়রাগুলোকে ছেড়ে দেখাই। তো পায়রা আপনারা স্ট্যান্ডিং জাস্ট দেখুন, মানে আজকে যা জিনিস আছে, এটি হলো মাদি এবং এটি হলো নর। জাস্ট পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পুরো একদম সেট যাকে বলা হয়, যেমনি নরের চোখ সেমনি মাদির চোখ। পায়রা জাস্ট কোয়ালিটি আপনারা দেখুন। আজকে যা জিনিস আছে পুরো মন ভরে যাওয়ার মতন জিনিস। এটি হলো নর, নরটা পুরো পিওর নাপটা একদম, কোনো ক্রসের কিচ্ছু নেই। আর মাদিটা নাপটা না, কিন্তু টপ কোয়ালিটির গিরেবাজ যাকে বলা হয়। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এইরকম কোয়ালিটির জিনিস পেতে গেলে।
তো এই পায়রার দাম রেখেছি শুধুমাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় জোড়া। আপনাদের সিঙ্গেল মানে এই নাপ্তার ধরুন জোড়া নিতে গেলে সাড়ে তিন চার হাজার টাকা অনেক লোক চায়, আমার কাছে জোড়া পেয়ে যাবেন। মাদিটা অবশ্যই নাপ্তা নয়, কিন্তু খুব টপ কোয়ালিটির গিরেবাজ যাকে বলা হয়, পুরো ঘিয়া চোখের, যেমনি নরের চোখ সেমনি মাদির চোখ। মাত্র পনেরোশো টাকায়, শুধুমাত্র পনেরোশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে এবং ভালোবাসা সাপোর্ট এমনি দেখিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়লে আমাদের মন খুশ হয়ে যায়, তো ভালোবাসা সাপোর্টটা এমনি দেখিয়ে যাবেন। আগামীকালে আপনাদের জন্য আরও ভালো ভালো কল মানে কোয়ালিটির জিনিস আরও খুব সস্তায় আপনাদের জন্য আনতে পারি। তো মাত্র পনেরোশো টাকা এই জোড়া। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবে। আসুন এর পরের পায়রাটি দেখাই। তো এরপরে সেকেন্ড যে জোড়াটা আপনাদের জন্য এনেছি, খুব দারুণ কোয়ালিটির কালদুমা জোড়া। তো জাস্ট জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, মানে যা আছে আজকে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা, যেরকম নর সেরকম মাদি, পুরো সেম সেট জোড়া, পুরো কালো বাঁধানো ল্যাজ একদম দেখে নিতে পারেন। আপনাদের পাঞ্জা দেখে নিতে পারেন পায়ের, পায়রা জাস্ট কোয়ালিটি আপনারা দেখুন। আসুন আপনাদের পায়রা ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। তো এই জোড়াটি আপনাদের ছেড়ে দেখানো হলো, জোড়াটির কোয়ালিটি দেখে নিতে পারেন। পায়রা পুরো অ্যাক্টিভ পায়রা, তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। এবং আপনাদের মধ্যে যে সকল বন্ধুদের পায়রা দরকার আছে, ভিডিও পায়রা শেষ হয়ে গেলেও আপনারা এসে বাড়ি থেকে পায়রা নিয়ে যেতে পারেন, কারণ আমাদের কাছে প্রচুর স্টক থাকে, প্রচুর। যারা আসেন তারা তো অবশ্যই জানেন আমাদের কাছে কত কি পায়রা থাকে, মানে খুব কম করে হলে একশোর ওপরেই পায়রা থাকে, কম করে বললাম আপনাদের। তো আপনাদের যাকেও দরকার পায়রা এসে আপনারা অবশ্যই দেখে পারচেস করে নিয়ে যেতে পারেন। তো এই পায়রার দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। বারোশো টাকা এমনি সেট কালদোমা জোড়া, শুধুমাত্র বারোশো টাকা, যেটা বাইরে পনেরোশো দু হাজার টাকা দাম হয়, আমার কাছে পাবেন মাত্র বারোশো। এইরকম যা কোয়ালিটি আজকে আপনাদের জন্য এনেছি, মিনিমাম যে গরম আসছে আপনারা সেখানে পাঁচ থেকে ছ ঘন্টা, খুব কম করে বললাম, ভালো করে খাবার দাবার দিলে নর্মালি পাঁচ থেকে ছ ঘন্টা উড়িয়ে নেবেন, কোনো ব্যাপার না। শুধু ভালো করে খাবার দাবার দিয়ে পায়রা যত্ন করে আপনাদের ওড়াতে হবে। যারা চেনেন তারা অবশ্যই পায়রাগুলো তাড়াতাড়ি <clears throat> purchase করে নেবেন, দেরি করবেন না। মাত্র বারোশো টাকায় এই জোড়া। আসুন এর পরের জোড়াটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি গলা বাঁধানো ফুলশিলা পেয়ার। তো জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। আজকে যত পায়রা আছে সবার মানে চোখ তো নরের সাথে মাদির পুরো মিল, মানে চোখে একটু আপনারা ডিফারেন্স খুঁজে পাবেন না, যেরকম নর সেরকম মাদি। এটা হলো নর এবং এটি হলো মাদি, বড় সাইজের দুটোই পায়রা। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, গলা বাঁধানো পুরো ফুলশিলা একদম। আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই। তো পায়রাটির জাস্ট আপনারা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো নর এবং এইটি হলো মাদি। চোখের পাশে মনির রিংটা দেখতে পারেন, আপনাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার। এটি হলো মাদি, পুরো টপ কোয়ালিটির জিনিস যাকে বলা হয়। পায়রা দূর থেকে একটু দেখিয়ে দিই আপনাদের স্ট্যান্ডিংটা।
পুরো সেট পেয়ার আজকে যা আছে পুরো একদম সেট সেট পেয়ার, আপনারা জাস্ট নিয়ে যাবেন এবং ডিম বাচ্চা করিয়ে খুব ভালো রেজাল্ট করবেন গরমের জন্য। পুরো গরমের জন্য বাছাই করে করে গিরেবাজ পায়রা আজকে আপনাদের জন্য আনা হয়েছে, পুরো টপ কোয়ালিটির যাকে বলা হয়। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা এই কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, মাত্র নশো টাকা। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, শুধুমাত্র নশো টাকা। এবং এই দামে এইসব কোয়ালিটির পায়রা পেতে গেলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ Alok pets world ছাড়া এই পায়রা এই দামে কোথাও পাবেন না, কোথাও না। তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, মাত্র নশো টাকা এত সুন্দর জোড়া। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের মনের মতো পায়রা, মানে মনের মতো বলতে গেলে কি, মানে এইসব কালারের পায়রা আপনাদের অনেকজনের প্রিয়, অনেকজনেরই প্রিয়। তো কালশিলার ওপর পায়রা, আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন। এইসব জিনিস এখনকার দিনে খুব রেয়ার বলতে গেলে, খুব কম জায়গাতেই পাওয়া যায়। এটি হলো নর এবং এটি হলো মাদা। নরটা পুরনো টাল আছে, কিন্তু ডিম বাচ্চা আর ওরা নিয়ে কোনো অসুবিধা নেই। এই বয়সে নর পাঁচ ছ ঘন্টা ওড়ার ক্যাপাসিটি আছে নরের। পুরো একদম ফ্রেশ এবং ফিট পায়রা দেখতে পারেন, হাতের মধ্যেই পায়রা গরম নিচ্ছে। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই ভালো করে। তো জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হলো, দেখতে পারেন। এটি হলো নর, এটি হলো মা, এই সামনেরটি হলো নর এবং পেছনেরটি হলো মাদি। পুরো গরম জোড়া আছে, পুরো সেট পেয়ার, কোনো অসুবিধা হবে না। আপনারা নিয়ে যাবেন এবং ডিম বাচ্চা করে ওড়াবেন। পুরো সেট, বডির কালার থেকে শুরু করে সব কিছু আপনারা দেখে নিতে পারেন, পায়রার কোয়ালিটি থেকে শুরু করে। তো পায়রাগুলো আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টও অবশ্যই জানাতে ভুলবেন না, যারা নেবেন না তারাও অবশ্যই জানাবেন। পায়রাগুলো জাস্ট কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, পুরো একদম গরম যাকে বলা হয়। পায়রা নিয়ে গেলে কিছুদিনের ভেতরেই ডিম বাচ্চা করে দেবে। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই জোড়া, যেটা খুব কম করে আপনাদের বাইরে দু হাজার টাকা পড়ে যায়। আমি এনেছি আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকায়। তো গরমের জন্য টপ কোয়ালিটির পায়রাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন এবং ভালোবাসা সাপোর্ট তো অবশ্যই দেখিয়ে যাবেন এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। মাত্র ষোলোশো টাকা। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি টপ কোয়ালিটির কালশিলা জোড়া। তো জাস্ট জোড়াটির কোয়ালিটি দেখতে পারেন, এটি হলো নর এবং এটি হলো মাদি। মাদিটার গলার টান দেখতে পারেন আপনারা, খুব সুন্দর পেয়ার যাকে বলা হয়, বড় সাইজের নর আছে, যেরকম নর সেরকম মাদি। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। কোয়ালিটি দেখতে পারেন পায়রার, জাস্ট মাদির গলার টান দেখুন, কাটা গর্দনের মাদি আছে, কাটা গলার পায়রা, জাস্ট পায়রা স্ট্যান্ডিং দেখুন আপনারা, মানে এই কোয়ালিটির জিনিস পাবেন আলোক পেটস ওয়ার্ল্ডে, এই কোয়ালিটির জিনিস। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন তাদের জন্য বলে দিই, আমার কাছে এই কোয়ালিটির জিনিস খুব সস্তায় আপনারা পাবেন।
কারণ আমাদের কাছে পায়রার স্টক প্রচুর থাকে এবং কন্টিনিউ ভালো ভালো পায়রার কালেকশন আসতে থাকে। এবং যে ভাইয়েরা পায়রা পাবেন না তারা অবশ্যই মন দুঃখিত করবেন না, কারণ আমাদের কাছে পায়রা প্রচুর আসতে থাকে এবং যেতে থাকে। তো এখন যদি আপনারা নাও পেতে পারেন তো পরবর্তীকালে আপনারা অবশ্যই সেই জিনিসটা পেয়ে যাবেন, কারণ পায়রা আমাদের কাছে প্রচুর স্টক আসতে থাকে। তো জাস্ট দেখে নিতে পারেন পায়রার কোয়ালিটি, মানে টপ কোয়ালিটির জিনিস যাকে বলা হয় দুটোই। তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা এই কালশিলা জোড়া, চোদ্দোশো টাকা এই কালশিলা জোড়া, যেটা কোথাও পাবেন না, কোথাও না, মার্কেটে কোথাও পাবেন না, মাত্র চোদ্দোশো টাকায়। তো আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগলে অবশ্যই পারচেস করুন। এবং যার আসাটা সম্ভব হবে না তারা প্লিজ পায়রা দরদামটা অবশ্যই করবেন না বা টাইম ওয়েস্ট করবেন না। এবং যারা নেবেন না তারা, তাদের তো মানে দয়া করে বলা হচ্ছে আপনারা প্লিজ টাইম ওয়েস্টটা করবেন না, কারণ আপনাদের জন্য যারা নেওয়ার লোক আছে তাদেরকে দেওয়া মানে দিতে একটু অসুবিধা হয় আমাদের। তো আপনারা যখন নেবেন তখনই যোগাযোগ করবেন এবং তখনই ফোন করে বুকিং করবেন। তার আগে যদি আপনাদের না নেওয়ার থাকে, কারণ আমাদের কাছে অ্যাডভান্স করলে পায়রা দুদিনের থেকে বেশি রাখা হয় না, তো আপনাদের যদি দশ পনেরো দিন পর নেওয়ার থাকে তো আপনারা দশ পনেরো দিন পর ফোন করবেন, কারণ আমাদের কাছে স্টক প্রচুর থাকে এবং সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা যখন ইচ্ছা চলে আসুন, এসে বাড়ি থেকে দোকান থেকে আপনারা পায়রা দেখে নিজের মনের মতো নিয়ে যান যদি আপনাদের কোনো প্রবলেম হয়। এবং যারা এক দুদিনের ভেতরে আসতে পারবেন তারাই অবশ্যই যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আমার লোকেশনটা হলো শ্রীরামপুর। একবার ভিডিওর মাঝখানে আপনাদের জানিয়ে দিই, যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন হাওড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর, যারা ব্যারাকপুর থেকে আসবেন ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। তো আপনাদের আর কিছু অসুবিধা হলে লোকেশন নিয়ে আপনারা অবশ্যই যোগাযোগ করে জিজ্ঞেস করে নিতে পারেন, এবং যদি নেওয়া সম্ভব হয় তাহলে আপনারা প্লিজ দরদাম করে জিনিসটাকে নিতে পারেন। তো দেখে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকায় এই কোয়ালিটির জিনিস। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালশিলা জোড়া। আজকে কালশিলার মানে গিরেবাজের মধ্যে টপ টপ কোয়ালিটির হিউজ কালেকশন আছে, আরও অনেক পায়রা আছে যেটা ভিডিওতে আপনাদের দেখাতে পারছি না, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনিতেই অনেক পায়রা আজকে আপনাদের দেখাচ্ছি এবং দেখাবো। তো যেসব বন্ধুদের পায়রা লাগবে বা যেসব ভাইদের পায়রা লাগবে তারা অবশ্যই এসে বাড়ি থেকে আপনারা পায়রা পারচেস করতে পারবেন। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়াই থাকছে, আপনারা যোগাযোগ করে বাড়িতে এসে পায়রা পারচেস করে আপনারা নিয়ে যেতে পারেন যাদের যে পায়রা দরকার আছে, কারণ সব পায়রা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা যারা হয়তো পায়রা নিয়ে যান তারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কত পিস পায়রা আমাদের বাড়িতে থাকে, এবং যারা এসে নিয়ে গেছেন তারা অবশ্যই কমেন্ট করে দেবেন আমার বাড়িতে কত পিস পায়রা আপনারা দেখে গেছেন হাইয়েস্ট অবধি। তো আসুন আজকের পায়রাটা দেখাই। তো এই হলো সেই জোড়াটি, এটি হলো নর এবং এটি হলো মাদি। নরটা পুরোনো টাল আছে, অনেক পুরোনো, কমসে কম আজ থেকে এক দেড় বছর আগেকার টাল। তো এটা নিয়ে কোনো অসুবিধা না। তো জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পায়রা ওরা ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। তো আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের ভালো স্ট্যান্ডিং দেখিয়ে দিই ভালো করে। জাস্ট পায়রা আপনারা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন, মানে নটটাকে দূর থেকে দেখে কেউ বলবে না টাল আছে বা কিচ্ছু, মানে জাস্ট খাড়ান দেখুন পায়রার। আজকে যা জিনিস আছে মনে লাগার মতন জিনিস আছে। আপনাদের যেমনি কি আগের ভিডিওতে বলেছিলাম খুব টপ কোয়ালিটির পায়রা আনবো নেক্সট ভিডিওতে। গরমের জন্য আপনাদের যাদের গিরেবাজ পায়রার প্রয়োজন তারা এইসব পায়রা অবশ্যই চোখ বুজে পারচেস করে নিতে পারেন, কারণ খুব ভালো রেজাল্ট এইসব পায়রাদের।
আপনারা চাইলে এসব পায়রাকে ওড়াতে পারেন এবং এদের বাচ্চা করিয়েও ওড়াতে পারেন, কারণ গরমে বাজ মারার সম্ভাবনাটা খুব কম থাকে। তো নেক্সট ভিডিও আবার আপনাদের বলে দিই ম্যাড্রাস পায়রার ওপর আসবে, তো আপনারা অবশ্যই সেই ভিডিওটাও মিস করবেন না, কারণ খুব টপ টপ কোয়ালিটির ম্যাড্রাস আসবে। কারণ Alok pets world আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা শুধু আপনাদের জন্য নিয়ে আসে, তো আপনারা এইভাবেই সাপোর্ট এবং ভালোবাসাটা দিয়ে যাবেন আগামী দিনেও। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা। নশো টাকায় কালশিলা জোড়া, আজকের দিনে মার্কেটে দাঁড়িয়ে নশো টাকায় কালশিলা জোড়া আপনারা কোথাও পাবেন না, কোথাও না, মাত্র নশো টাকা। আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। মাত্র নশো টাকায় এই পায়রা পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং তাড়াতাড়ি বুকিং করে নেবেন। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপরে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব রেয়ার একটি পায়রার কালেকশন। তো ফিকা সবুজের ওপর পেয়ার, আপনারা জাস্ট কোয়ালিটি দেখতে পারেন। দুটোই মানে এক সেট বাচ্চা আছে, মানে একই মা বাবার পেটের বাচ্চা দুটোই জোড়া। তো এটা নর হবে যতদূর আসা, এটা মাদি হবে। তো আপনারা নিয়ে গিয়ে এই পায়রা ওড়াতে পারেন, মিনিমাম সাড়ে ছ থেকে সাত ঘন্টা চোখ বুজে আপনাদের বাড়িতে ফ্লাইং দেবে মিনিমাম। আর পায়রা দুটোরই খাড়াই বাজি আছে, পায়রা আপনারা ওড়ালে বুঝতে পারবেন, কারণ আমার চোখে দেখা আছে দুটোই খাড়াই বাজির পায়রা আছে, বড় সাইজের পায়রা। এখন পায়রার বয়স খুব কম আছে, যত ধাড়ি হবে সাইজ আরও বাড়বে আর ওড়ান আরও ভালো হবে। পায়রা খাড়াই বাজি দিতে দিতে চার পাঁচটা বাজি দিয়ে পুরো ছোট্ট হয়ে যায়, আর একবার উপরে উঠলে সে আর নিচে তাকাবে না পায়রা, এমন জিনিস আছে এগুলো। তো আপনারা নিয়ে গিয়ে অবশ্যই গরমে পিটিয়ে ওড়াতে পারবেন এদেরকে, চোখ কান বুজে ওড়াতে পারবেন। খুব ভালো দাম, কারণ আমি সব পায়রার উপর বলি না যে এই পায়রা এত উঠবে, যে পায়রা চোখে দেখা থাকে। কারণ কারোর বাড়িতে গিয়ে আমি যখন পঞ্চাশ একশোটা পায়রা আনি, তো ওখানে সব পায়রা রেজাল্ট দেখা বা সব পায়রা রেজাল্ট জিজ্ঞেস করা সম্ভব হয় না কোনো দিন। তো আমি সব পায়রার ওপর কোনোদিনই বলি না, কিন্তু যে পায়রা চোখে দেখে নি বা যে পায়রা জানা থাকে সেই পায়রা আপনাদের পুরো কনফিডেন্টের সাথে বলি, কারণ পায়রা সবই ভালো হয়, খুব কমই পায়রা খারাপ হয়। শুধু ওড়ানো জিনিসটা আপনাদের বুঝতে হবে, কীভাবে খাবার দাবার দিয়ে কীভাবে ট্রিটমেন্ট করে আপনাদের যত্ন করে ওড়াতে হবে। কারণ অনেকজন থাকে পায়রা ঠিকভাবে যত্ন নেয় না, কিন্তু খোঁচড় দিয়ে ওড়া ওড়ানোর চেষ্টা করে। পায়রা সেই হিসেবে কোনোদিনই উড়বে না, নিজের গায়ে শক্তি না থাকলে সে কোনোদিন উঠতে পারবে না। তো পায়রাকে নিজের বডি থেকে পুরো ফিট রাখতে হবে, খাবার দাবার ট্রিটমেন্ট করে যত্ন করে রাখতে হবে, বেশি খোঁচড় দিতে হবে না, ঠিকঠাক করে টাইম দিয়ে ওড়াতে হবে। তো এই জোড়াটিকে দেখতে পারেন। আসুন আপনাদের জোড়াটি ছেড়ে দেখিয়ে দিই। তো জাস্ট পায়রা স্ট্যান্ডিং দেখুন আপনারা, মানে পায়রা স্ট্যান্ডিংই বলে দেয় সে কী জিনিস আছে। ভালো পায়রার খাড়ান স্টাইল চোখ মুখই বলে দেবে সে কী জিনিস আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, মানে আজকে যা আছে মন জেতার মতো জিনিস আছে। আপনাদের কেমন লাগলো আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো বড় বাচ্চাটি, একটু সামনে থেকে আপনাদের দেখিয়ে দিই, এবং এটি হলো ছোট্ট বাচ্চাটি। ছোট্ট ঠোঁটের পায়রা, গোল পুরো মাথার শেপ, মানে এইসব পায়রা আজকের দিনে খুব রেয়ার বলতে গেলে, কারণ খুব কম পাওয়া যায়, খুব কম লোকের বাড়িতে যারা জিনিসটাকে ধরে রেখেছে জেনারেশনটাকে তাদের বাড়িতেই পাওয়া যায়। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। স্ট্যান্ডিং দেখুন আপনারা পায়রার।
তো এই জোড়াটির দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা এই পেয়ার, শুধু মাত্র ষোলোশো টাকা। আপনাদের মধ্যে যা কেউ লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এত সুন্দর হাই কোয়ালিটির পেয়ার, এত খুব সুন্দর ওড়ানোর পায়রা মাত্র ষোলোশো টাকা। তো যা কেউ লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না, কারণ এইসব পায়রা খুব লিমিটেড সময়ের জন্যই থাকে, খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। মাত্র ষোলোশো টাকা, এবং যাকে লাগবে তারাই যোগাযোগ করবে। আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে আরেকটি পায়রা এনেছি জোড়া। তো জোড়াটি আমি করেছি, আপনারা দেখতে পারেন। এটি জাঁক নরের সাথে কাঠ লাল মাদি জোড়া, দুটোই পায়রা সিঙ্গেল সিঙ্গেল ছিল, তো ভাবলাম আপনাদের একসাথে করে পায়রাটা দেখিয়ে দিই। তো এটি হলো নর, এটি হলো মাদি, পুরো কাঠ লাল মাদি, বডিতে কোথাও সাদা বা কিচ্ছু দাগ নেই, ছোট্ট ঠোঁটের পায়রা, খুব রেয়ার এটাও বলতে গেলে। এটা হলো জাঁক নর। তো পায়রাটি যাদের সিঙ্গেল সিঙ্গেল দরকার তারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। আপনাদের বলে দিই কোনো অসুবিধা নেই, জোড়া না নিলেও চলবে। যার নর প্রয়োজন সে নর নিতে পারেন, যার মাদা প্রয়োজন সে মাদা নিতে পারেন। তো আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের আগে স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। তো জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো নরটা, পুরো জাঁক একদম, যাকে জাঁক বলা হয়। আর পেছনেরটা হলো লাল মাদি, লাল মাদিটাও সেরকমই জিনিস, যেরকম নর সেরকম মাদি। পুরো জাস্ট কি সুন্দর লাগছে দেখুন, সামনেরটা কালো পেছনেরটা লাল, কালারটাই খুব সুন্দর লাগছে। তো আপনাদের যাকেও দরকার অবশ্যই নিতে পারেন, যার নর দরকার সে নর নেবে, যার মাদার দরকার সে অবশ্যই মাদা নেবে। জাস্ট মাদার আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটির জিনিস আছে। কালারটা তো আমাকে ভীষণ সুন্দর লাগছে, একটা পুরো কালো পায়রা, একটা পুরো লাল পায়রা। জাস্ট আপনারা দেখুন পায়রা, ছোট্ট ঠোঁটের মাদি পায়রা। তো এই পায়রা দুটির দাম রেখেছি চোদ্দোশো টাকা জোড়া, মাত্র চোদ্দোশো টাকায় জোড়া পেয়ে যাবেন। যদি আপনারা সিঙ্গেল নিতে চান তো আপনাদের সিঙ্গেলের দাম বলে দিচ্ছি, মাদি পড়বে আটশো টাকা, নর পড়বে সাতশো টাকা। কারণ মাদি খুব রেয়ার, মানে সবার বাড়িতেই নর খুব বেশি কোয়ান্টিটিতে থাকে কিন্তু মাদিটা খুব কম থাকে, তাই জন্য মাদির দাম একশো টাকা বেশি রাখা হয়েছে, মাদিটার দাম আটশো টাকা রাখা হয়েছে। যাকে মাদি দরকার সে মাদিও অবশ্যই পারচেস করে নিতে পারেন। পুরো কাঠ লাল মাদি, আপনাদের ডানা দেখিয়ে দিই, কোথাও সাদা দাগ কিচ্ছু নেই, পুরো ফ্রেশ একদম ফিট লাল। আর নটটা পুরো একদম জাঁক, নটটাও খুব ভালো পায়রা, নটটার দাম সাতশো টাকা রেখেছি। তো যাকে যেই পায়রা প্রয়োজন সে অবশ্যই সেই পায়রা পারচেস করে নিতে পারেন, জরুরি নেই যে আপনাদের জোড়াই নিতে হবে। তো আসুন এর পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি সিঙ্গেল কালদুমা নর পায়রা। তো জাস্ট নরের কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। পায়রার আগে আপনাদের চোখ দেখিয়ে দিই, পায়রার চোখ দেখে নিতে পারেন, পুরো ঘিয়া চোখ যাকে বলা হয়, খুব সুন্দর কোয়ালিটির চোখের পায়রা, পুরো ঘিয়ার ওপর চোখ আছে। পায়রার ফেদার দেখিয়ে দিই, খুব সুন্দর, ল্যাসটাও পুরো কালো। পায়রাটিকে আসুন ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই আগে। পায়রাটা পুরো অ্যাক্টিভ পায়রা, এক সেকেন্ডও থামতে চাইছে না।
তো আপনাদের তাও দেখিয়ে দিচ্ছি পায়রা, দেখে নিতে পারেন, পুরো একদম অ্যাক্টিভ পায়রা, কালদোমা নর পায়রা, বড় সাইজের নর আছে, যাকেও দরকার অবশ্যই নিতে পারেন। তো এই নরের দাম রেখেছি মাত্র ছশো টাকা, শুধুমাত্র ছশো টাকা এত সুন্দর কালদোমা নর। যাকে সিঙ্গেল নর প্রয়োজন সে অবশ্যই নর নিতে পারেন, যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র ছশো টাকা এত সুন্দর নর। তো যাকেও দরকার অবশ্যই তো যাকেও দরকার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র ছশো টাকা এত সুন্দর নর পায়রা, ঘিয়া চোখের নর। তো আপনারা জাস্ট দেখে নিতে পারেন পায়রার কোয়ালিটি। আসুন পরের পায়রাটি দেখাই। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে দাদা দেড়শো টাকার পায়রা আবার আনুন। তো আপনাদের ভালোবাসার সাপোর্টের জন্যই আজকে আমরা দেড়শো টাকা এত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আনতে পারি। তো আগামী দিনে আপনারা এইভাবে ভালোবাসার সাপোর্ট অবশ্যই দেখিয়ে যাবেন। তো আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আমরা আগামী দিনেও খুব ভালো ভালো জিনিস আপনাদের জন্য খুব কম কম প্রাইসে অফারে আপনাদের জন্য দিতে পারবো। তো আজকে যে দেড়শো টাকার পায়রা আপনাদের জন্য অফারে রেখেছি, জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। কালদোমা পায়রা, শুরুতেই পায়রা আপনাদের চোখ দেখিয়ে দিই। তো জাস্ট পায়রার চোখের কোয়ালিটি দেখতে পারেন। এই পায়রা যদি আমি বেচতেও চাই তো খুব কম করেও পাঁচশো টাকা তো আরাম থেকে বেচে দেবো চাইলে, কারণ এত সুন্দর কোয়ালিটির পায়রা। পায়রা ডানা দেখিয়ে দিই, পুরো ফ্রেশ, একটাও কালো ডানা নেই। আপনাদের যে কালদোমা নর দেখালাম ওর থেকেও পায়রাটা অনেকটাই ফ্রেশ, ল্যাসটাও পুরো একদম কালো, জাস্ট আপনারা দেখে নিতে পারেন, পুরো একদম কালো ল্যাজ। এবং পায়রাটিকে দেখে নিতে পারেন। এই পায়রার দাম রেখেছি মাত্র দেড়শো টাকা, শুধু মাত্র দেড়শো টাকা। এবং এই পায়রাটা কিভাবে আপনারা পেতে পারবেন বলে দিই। এই পায়রাটা যার কমেন্ট আমাকে সবার থেকে ভালো লাগবে তারাই এই পায়রাটা পেতে পারবেন, তারাই না মানে সে একমাত্র এই পায়রাটা পাবে, কারণ একটা পায়রা সবাইকে দেওয়া সম্ভব না। তো আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, যার কমেন্ট আমাকে ভালো লাগবে তো কমেন্টটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে রিভিলও করবো, যাকে পায়রা দেবো তাকেও সামনে ডেকে আপনাদের অবশ্যই দেখাবো। যার কমেন্ট আমাকে সবাই সব থেকে ভালো লাগবে, এখানে কোনো লাইকের ব্যাপার নেই, আপনারা শুধু একটা ভালো কমেন্ট করতে হবে। যার কমেন্টটা আমাকে সব থেকে ভালো লাগবে তারাই মানে সেই একমাত্র শুধু এই পায়রাটা পাবে। তো পায়রাটির দাম মাত্র দেড়শো টাকা। তো ভালো ভালো কমেন্ট করতে স্টার্ট করে দাও এবং পায়রাটা অবশ্যই জিততে পারো তোমরা। তো পায়রাটা আরেকবার দেখিয়ে দিই তোমাকে, মাত্র দেড়শো টাকা, তো সুন্দর কোয়ালিটির পায়রা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন তো সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, কারণ আমাদের কাছে পায়রা খুব দারুণ দারুণ কোয়ালিটির আসতে থাকে এবং আপনারা পেতে পারবেন এইরকম কোয়ালিটির পায়রা। তো ভিডিও কথা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা ছিল। আর নেক্সট ভিডিওতে ম্যাড্রাস পায়রা টপ টপ কোয়ালিটির, যেমনি আজকে গিরেবাজার আনলাম, নেক্সট ভিডিওটা ম্যাড্রাসের আসবে। তো নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ভিডিওটা আপনাদের কাছে পৌঁছতে দেরি করলে আপনারা পায়রা পেতে দেরি করবেন এবং পায়রা সব বিক্রি হয়ে যায়, খুব লিমিটেড সময়ের জন্য থাকে।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগে বলে দিই আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন, হাওড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা শিয়ালদা দিক দিয়ে আসবেন তারা ব্যারাকপুর হয়ে বা কৃষ্ণনগরের দিক দিয়ে আসবেন, ব্যারাকপুর হয়ে ধোবিঘাট পার করলেই শ্রীরামপুরে চলে আসবেন। তো আপনারা এসে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা ভিডিওতে যা পায়রা দেখেছেন তার থেকে অনেক বেশি পায়রা আছে, মিনিমাম এক দেড়শোর ওপরে পায়রা থাকে। তো যারা আসেন বাড়িতে এসে নিয়ে যান তারা তো অবশ্যই জানেন, এবং যারা অ্যাডভান্স করতে চান তারা অ্যাডভান্স করে কিছুদিনের মধ্যে দুদিনের ভেতরে এসে আপনারা পায়রা অবশ্যই নিয়ে যেতে পারেন। তো আগে অ্যাডভান্স না করলে পায়রা কোনোদিন রাখা হবে না আপনাদের জন্য। ভিডিওতে যে পায়রাগুলো দেখবেন তো শুরুতে আপনাদের অ্যাডভান্স করে দিতে হবে। যে পায়রা আপনাদের পছন্দ পড়বে সেই পায়রা ছবি পাঠাবেন, যদি থাকে তো আপনারা অবশ্যই অ্যাডভান্স করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।